নমস্কার বন্ধুরা, Kitchen Guidelines সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একদম নতুন স্বাদের টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি নিয়ে। বন্ধুরা, এইভাবে কুলের আচার বানালে এক বছর ধরে রেখে খেতে পারবেন, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আচার বানানোর সময় যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন তাহলে অনচান্সে PERFECT আচার বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। কুলের আচার বানানোর জন্য প্রথমেই লাগবে কিছুটা পরিমাণ কুল। এই কুলগুলো প্রথমেই আমি বেছে নিয়ে ঠান্ডা বা নর্মাল জলে বোঁটা সমেত খুব ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং সামান্য গরম করে কুলগুলো ওই কুসুম গরম জলে দশ মিনিটের জন্য রেখে দেব। এতে কুলগুলো নরম হবে এবং খুব কম সময়ে আচারটা বানিয়ে নেওয়া যাবে। প্রথমেই মশলাটা বানিয়ে নেব। এর জন্য দিয়ে দেব চারটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা হালকা কালার আসলে দিয়ে দেব এক চা চামচ গোটা ধনে। এক দু মিনিট পর দিয়ে দেব এক চা চামচ মৌরি। এক মিনিট পর দিয়ে দেব এক চা চামচ জিরা। এবার তিরিশ সেকেন্ড পর নামিয়ে নেব। মশলাগুলো হালকা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার কুলগুলো জল থেকে তুলে নিয়ে কুলের বোঁটাগুলো ছাড়িয়ে নেব এবং কুলগুলো এরকম গোটা অবস্থায় থাকবে। কুলগুলোর বোঁটা ছাড়িয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রে রাখতে হবে যাতে জল খুব সহজেই সরে যায়। কড়াইয়ে তিন চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তবে কুলের পরিমাণ কম বা বেশি হলে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড পর কুলগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া। এবার মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজে নেব। কুলের আচার বানানোর জন্য এখানে আমি আটশো গ্রাম আখের গুড় নিয়েছি, কারণ এই আচারটা গুড় দিয়ে বানালে আচারের টেস্ট খুব ভালো হয়। আর এই গুড়ের পরিমাণটা নির্ভর করে কুল কতটা মিষ্টি বা টক, সেই বুঝে গুড়টা ব্যবহার করবেন। বন্ধুরা, কুলে গুড় দেওয়ার আগে অবশ্যই এইভাবে জল দিয়ে হালকা করে নেবেন যাতে ছাঁকনি দিয়ে সহজে গুড় ছেঁকে নেওয়া যায়, কারণ গুড়ের মধ্যে বালি বা নোংরা থাকে। তাহলে এইভাবে গুড়টা ছেঁকে নিয়ে নোংরাটা আলাদা করে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুলগুলো এক থেকে দু মিনিট পর পর নাড়তে হবে, এতে সব কুলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে। এছাড়া কড়াইয়ের পাশে বা নিচে যাতে গুড় লেগে বা পুড়ে না যায় সেই কারণে অনবরত নাড়তে হবে, কারণ গুড় পুড়ে গেলে আচার তেতো হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, কুলগুলো এরকম গোটা থাকবে কিন্তু মুখে দিলেই গলে যাবে।
বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস, এই আচারটা বানানোর সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এতে কুলগুলো খুব সুন্দরভাবে নরম হবে এবং কুলের ভিতর খুব ভালোভাবে গুড় ঢুকবে। কিন্তু গ্যাসের ফ্লেম যদি হাই হিটে রাখেন তাহলে গুড় খুব সহজেই ঘন হয়ে যাবে এবং কুলের ভিতরে গুড় ঢোকার সম্ভাবনা খুবই কম এবং আচারটা চিট হওয়ার সম্ভাবনা থাকে। আচার তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আচারটা নামানোর দু তিন মিনিট আগে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালোভাবে আচারের সঙ্গে মিশিয়ে নেব। আচার তো খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে হবে। এইভাবে আচার বানালে এক বছর রেখে খেতে পারবেন, স্বাদের কোনো পরিবর্তন হবে না। তবে মাঝে মাঝে অবশ্যই রৌদ্র দেবেন বয়ামের ঢাকনাটা খুলে। দেখুন, ঠিক এইরকম অবস্থায় গ্যাসটা অফ করে দিতে হবে। এবার ভালোভাবে ঠান্ডা হলেই কাঁচের বয়ামে রাখতে হবে। কাঁচের বয়ামেই আচার ভালো থাকে। বন্ধুরা, মুখে স্বাদ লেগে থাকার মতো এই কুলের আচার অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।